আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের যে শব্দার্থগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। যদিও আমি আপনাদের 6 থেকে 30 পর্যন্ত একটা এপিসোড এবং 30 থেকে 50 পর্যন্ত আরেকটা এপিসোডের যে শব্দার্থগুলো আছে টোটাল দুইটা ভিডিওতে আমি আপলোড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে চ্যানেলের প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখতে পারেন। অর্থাৎ এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ষষ্ঠ থেকে 30 অধ্যায়, আরেক ভিডিওতে পেয়ে যাবেন 30 থেকে 50 অধ্যায় পর্যন্ত। ওইগুলো যদি আপনি প্রতিদিন শুনেন তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। শব্দ অর্থের ক্ষেত্রে আপনারা জানেন কোনো বিষয় যদি আমরা পড়ার চেয়ে যেটা শুনি বেশি সেটা আমাদের মুখস্থ হয় তাড়াতাড়ি। এখন আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ে যে শব্দার্থগুলো আছে সেগুলো অধ্যায়ভিত্তিক এখানে আলোচনা করা হবে এই প্লেলিস্টে। প্রথমে কি আছে যে নারা, নারা অর্থ কি দেশ, অর্থাৎ এখানে যে এই শব্দার্থগুলো আছে সেটা দেশ সম্পর্কে হবে। হ্যাঁ, নারা মানে কি দেশ। বাংলাদেশি, বাংলাদেশি মানে কি বাংলাদেশ। খম্বোদিয়া, খম্বোদিয়া মানে কি খাম্বোদিয়া, খাম্বোদিয়া মানে কি কম্বোডিয়া। নেপাল মানে কি নেপাল। থোংথিমুরু মানে কি পূর্ব তিমুর, থোংথিমুরু অর্থাৎ কি পূর্ব তিমুর। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। রাউস মানে কি লাওস। মঙ্গল মানে কি মঙ্গোলিয়া। হ্যাঁ, মিয়ানমার মানে কি মিয়ানমার। ফিলিপিন হলো কি ফিলিপিন। ভিয়েতনাম হলো কি ভিয়েতনাম। থ্যাগুক হলো কি থাইল্যান্ড। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, এখানে আই দিয়ে অর্থাৎ ইম্পর্টেন্ট দিয়ে রাখবেন। হ্যাঁ, থ্যাগুক হলো কি থাইল্যান্ড। উজবেকিস্তান মানে কি উজবেকিস্তান। ইন্দোনেশিয়া হলো ইন্দোনেশিয়া। জুঙ্গুক হলো কি চায়না। এইটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে এই দুইটা শব্দ অর্থ আপনারা মনে রাখবেন, এটা দুইটা শব্দ অর্থ অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জুঙ্গুক হলো কি চায়না। হ্যাঁ, কিরোকি সুসুস্থান মানে কি কিরগিস্তান, কিরগিস্তান। হ্যাঁ, আর কি পাকিস্তান হলে কি পাকিস্তান। এখন আমরা যেহেতু প্রথম অধ্যায়ের যে প্রথম পার্টের যে শব্দ অর্থগুলো আছে সেগুলো দেখে নিছি। এখন আমরা চলে যাব দ্বিতীয় পার্টের যে শব্দ অর্থ সেখানে, এগুলো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এখানে পড়ি কি বলছি জিগব, জিগব অর্থ কি পেশা, জিগব অর্থ কি পেশা। এখন এখানে যা আছে তা হলো কি পেশা জাতীয়। হ্যাঁ, পেশা জাতীয়। এখন আমরা দেখি পড়ি জিগব, জিগব প্রথমে বলছি কি জিগব অর্থ পেশা। এখন কি বলছি হাকস্যাং, হাকসেং মানে কি ছাত্র, যে ছাত্র সে পড়াশোনা করে এটা কিন্তু তার একটা পেশা। হ্যাঁ, হাকসেং অর্থ কি যে হাকসেং, হাকসেং অর্থ কি ছাত্র। সংসেংনিম, সংসেংনিম অর্থ কি শিক্ষক অথবা শিক্ষিকা, সংসেংনিম অর্থ কি শিক্ষক অথবা শিক্ষিকা। এই যে হোয়েসাওয়ান, হোয়েসাওয়ান মানে কি চাকরিজীবী, কি বলছি কোম্পানি চাকরিজীবী। হোয়েসা মানে কি কোম্পানি, আর ওয়ান ওয়ান এখানে চাকরিজীবী এইরকম কিছু একটা বোঝায়। অর্থাৎ কি হোয়েসাওয়ান যদি ভেঙে পড়েন আর কি, হোয়েসা মানে কি কোম্পানি, ওয়ান হয়তো চাকরিজীবী, জীবী মানে যিনি চাকরি করেন আর কি, এরকম কিছু একটা বুঝবেন। আর হোয়েসাওয়ান একসাথে যদি বলি তাহলে কি কোম্পানি চাকরিজীবী অথবা চাকরিজীবী। যুব মানে কি গৃহিণী, যুব মানে কি গৃহিণী, গৃহিণী মানে আমরা যদি হাউস ওয়াইফ যে বলি না, ওই হাউস ওয়াইফকে কোরিয়ান ভাষায় কি বলে যে যুবু বলে, যুবু গৃহিণী। খিয়ংসালগুয়ান, খিয়ংসালগুয়ান মানে কি পুলিশ, খিয়ংসালগুয়ান মানে কি পুলিশ, আমরা বলি পুলিশ, তারা কি বলে খিয়ংচালগুয়ান, খিয়ংসালগুয়ান মানে কি পুলিশ। আর সুবাংগুয়ান মানে কি দমকল কর্মকর্তা, দমকল কর্মকর্তা মানে যারা ওই ফায়ার সার্ভিসে যারা কাজ করে আর কি, অর্থাৎ যে কোথাও আগুন লাগলে আগুন নিবে না, তাদের অবস্থান। সুবাঙ্গন মানে কি দমকল কর্মকর্তা, খিয়ংসা, এটা তো বলছি খিয়ংসালগণ মানে কি পুলিশ কর্মকর্তা, সুবাঙ্গন মানে কি দমকল কর্মকর্তা, খংমুয়ান মানে কি সরকারি চাকরিজীবী, এর কিন্তু কদর খুব। হ্যাঁ, খংমুয়ান মানে কি সরকারি চাকরিজীবী। জমন, জমন হলো কি দোকান কর্মচারী, অর্থাৎ যিনি সেল দেয়, মালামাল যিনি সেল দেয় তাকে কি বলে জমন। জমন মানে কি দোকান কর্মচারী। এবার কি বলছে এখানে হচ্ছে কি উইসা, উইসা হলো কি ডাক্তার, উইসা হলো কি ডাক্তার। আর খানহোসা, খানহোসা মানে কি সেবিকা, সেবিকা কি বলে খানহোসা, ডাক্তার কি বলে উইসা। হ্যাঁ, ইউরিসা হলো কি রাঁধুনি, ইউরিসা রাঁধুনি। আর উনজন কিসা, উনজন কিসা হলো কি গাড়ি চালক। এই শব্দ অর্থটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, উনজন কিসা অর্থ কি গাড়ি চালক। বলছে খিসুলসা, খিসুলসা হলো কি টেকনিশিয়ান, খিসুলসা হলো কি টেকনিশিয়ান। মুকসু হলো কি কাঠমিস্ত্রি, মুকসুর অর্থ কি কাঠমিস্ত্রি। আর নংবু, নংবু হলো কি কৃষক। অব হলো কি, অব হলো কি আপনার ঝেলে। আমি যদি আবার শব্দার্থগুলো আপনাদের বলি, এখানে কি আছে সং, এটা কি আছে হাকসেং, হাকসেং অর্থ কি, হাকসেং অর্থ হলো ছাত্র। সংসাং নিম অর্থ কি শিক্ষক অথবা শিক্ষিকা। হৈসন অর্থ কি কোম্পানি চাকরিজীবী। যুব হলো কি আপনাদের গৃহিণী। খিয়ংসালগণ হলো কি সরকারি সরি পুলিশ কর্মকর্তা। সুবাঙ্গন হলো কি দমকল কর্মকর্তা। খংমুয়ান হলো কি আপনার কি সরকারি চাকরিজীবী অর্থাৎ কি সরকারি কর্মকর্তা। জমন হলো কি দোকানে যিনি মালামাল সেল করে অর্থাৎ দোকান কর্মচারী। উইসা হলো কি ডাক্তার। খানহোসা হলো আপনার কি সেবিকা। ইউরিসা হলো কি রাঁধুনি। উনজুন কিসা হলো কি গাড়ি চালক। আমি বলছি আপনাদের এই শব্দটা গুরুত্বপূর্ণ শব্দ। এরপর কি বলছে খিসলসা হলো কি টেকনিশিয়ান। মুখসু হলো কাঠমিস্ত্রি। এইটা গুরুত্বপূর্ণ বলছি, তার মানে শুধু এটাই পড়েন না, সবগুলো আপনাদের পড়তে হবে। তবে অবশ্যই এখানে কিছু প্রশ্ন কিন্তু সবগুলো, সব কিছু কি প্রশ্ন হয় না, সব কিছু থেকে কিন্তু প্রশ্ন হয় না। আপনার প্রশ্ন হয় কিছু কিছু ইন্ডিভিজুয়াল কিছু বিষয় আছে, আপনি দেখবেন এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। যখন আপনি কোরিয়ান ভাষা পড়েন আর বা জেনারেল লাইনে যে কোনো বিষয় পড়েন, শিক্ষক কিন্তু বলে দেয়, দেখবেন আপনাদের প্রথমত বলে যে সব কিছু পড়ার জন্য, এরপর বলে যে এই টপিকটি একটু ভালোভাবে পড়বেন, যেন পরীক্ষা আসলে পরীক্ষা এটা বেশি আসার সম্ভাবনা আছে, এরকম আর কি। আপনার উঞ্জন কিসা গাড়ি চালকটা আপনাদের বিনখানে অনেক সময় চলে আসে। হ্যাঁ, এরপর মোক্ষ মানে কি কাঠমিস্ত্রি। আর নঙ্গু হলো কি আপনার কৃষক, নঙ্গু হলো কি কৃষক। আর অব হলো কি আপনাদের ঝেলে।